নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু এলসিনোর কথা বলি, তো এলসিনো এখন ঠিক আছে। কালকে যে টেনশনটা ছিল সেটা এখন আর নেই সম্ভবত। এলসিনোকে কিন্তু কালকে কুইক অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে যখন প্রথম এলসিনোর জ্ঞান ফেরে, উঠেই প্রথম প্রশ্ন ছিল তার, আমরা কি ম্যাচটা জিতেছি? তো এই চ্যাম্পিয়ন মেন্টালিটির চ্যাম্পিয়ন প্লেয়ার খুব তাড়াতাড়ি মাঠে ফিরে আসুক, এটা আমরা চাই। এলসিনো কিন্তু আগের থেকে অনেক ভালো আছে এখন। কালকে হায়দ্রাবাদ ম্যাচের ষাট মিনিটে হেড দিতে গিয়ে কলিশনে তার মাথায় যে চোটটা লেগেছিল সেটা আপাতত ঠিক আছে। যাই হোক, এরপর যদি আমরা একটু East bengal এর কথা বলি, তো আজকে হোম ম্যাচে উড়িষ্যার মুখোমুখি হতে চলেছে East bengal. এবার আইএসএল এর প্রথম জয়ের হ্যাট্রিক হবে আজকে জিতলে, কিন্তু জেতাটা খুবই কঠিন আজকে, কারণ East bengal এর যে মেন প্লেয়াররা, কি প্লেয়ার যাদের বলা হয়, তারা কিন্তু এই ম্যাচে নেই। তবুও কোচ অস্কার ব্রুজো লড়তে বলেছে প্লেয়ারদের, যারা পরিবর্ত প্লেয়ার হিসাবে খেলবে তাদের হান্ড্রেড পার্সেন্ট দিতে বলেছে। East bengal এর জন্য একটা খুশির খবর, হেক্টর চোট কাটিয়ে এসে আজকে কিন্তু টিম স্কোয়াডে থাকবে। কালকে পুরো দমে প্র্যাকটিস করেছে হেক্টর। হেক্টর অ্যাভেলেবেল থাকলেও কোচ হয়তো তাকে প্রথম থেকেই মাঠে নামিয়ে দেবেন না, রিজার্ভে থাকবে হেক্টর। পরিস্থিতি যেরকম মনে হচ্ছে তাতে করে আজকে ফার্স্ট ইলেভেনে স্ট্রাইকার হিসেবে শুরু করবে ক্লেটন, তার একটু পেছন থেকে খেলবে মাদি তালাল। মাঝ মাঠে দায়িত্ব থাকবে সৌভিক আর জিকসনের ওপরে। দুই উইংয়ে আজকেও পরিবর্তন হবে না আশা করি, মহেশ আর বিষ্ণুই শুরু করবে। ডিফেন্সে আনোয়ারের পাশে হিজাজি শুরু করার সম্ভাবনাই বেশি। চেঞ্জে হেক্টরকে নামালেও নামাতে পারে কোচ। আর দুই সাইড ব্যাকে থাকবে লাল চুংনুঙ্গা আর রাকিব। এখানে বলে রাখা ভালো, প্রভাত লাকড়া আর নান্দা কুমারের কিন্তু চোট রয়েছে, কালকে তারা প্র্যাকটিসও করেনি, সাইড লাইনের ধারে রিহ্যাবই করেছে। তো চেঞ্জেও নান্দা আর লাকড়াকে কোচ নামাবে কিনা সেই বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। কোচ কিন্তু কে আছে কে নেই সেটা দেখছেন না, প্লেয়ারদের একটা কনফিডেন্স দিয়েছেন তিনি এই বলে, যারা মাঠে নামবে তারাই আজকে যথেষ্ট যোগ্য, সমানে সমানে লড়াই করার ক্ষমতা রাখে তারা। তো কোনো নেগেটিভ চিন্তা ভাবনা নেই কোচের মধ্যে। অ্যাওয়ে ম্যাচে হারের বদলা নেওয়া সম্ভব বলে মনে করছে কোচ, কারণ নর্থ ইস্টও অনেক গোল করে এসেছিল East bengal এর ম্যাচের আগে, তাদের আটকে দিয়েছিল, চেন্নাইকেও আটকে দিয়েছে, তো উড়িষ্যাকেও আটকানো সম্ভব বলে মনে করছে কোচ। ঘরের মাঠে দর্শকদের কিন্তু সমর্থন চেয়েছে কোচ। যুবভারতী যেন লাল হলুদ দুর্গ হয়ে যায় এটা তিনি চেয়েছেন। তো যাদের যাদের পক্ষে আজকে যাওয়া সম্ভব প্লিজ যেন আজকে ম্যাচটা তারা দেখতে যায়। প্র্যাকটিসে সব খবর না বললেও একটা জিনিস বলে রাখি, এই ম্যাচে সেট পিস কিন্তু একটা ইউএসপি হতে পারে দুটো টিমেরই ক্ষেত্রে। দেখা যাক এখন কি হয়। পরে যদি Mohunbagan এর কথা বলি, তো Mohunbagan ডিফেন্ডার আলবার্তো রড্রিগেজ, তাকে নিয়ে কিন্তু একটা খারাপ খবর বেরিয়ে আসছে। আলবার্তো কিন্তু কালকে Mohunbagan প্র্যাকটিসে প্র্যাকটিস করেনি, সাইড লাইনের ধারে রিহ্যাব করেছে। তারপর অনেকক্ষণ কিন্তু মেডিকেল রুমে ছিল আলবার্তো রড্রিগেজ। তো আলবার্তোর সম্ভবত একটা চোট রয়েছে, যদিও বলা হচ্ছে সেটা মারাত্মক কিছু না। যদিও চোট সেরকম কিছু হয় তাহলে কিন্তু পরের ম্যাচে খেলতে পারবে না আলবার্তো রড্রিগেজ, কেরালার বিরুদ্ধে কিন্তু সে বাইরে থাকবে। এরপরে যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি, তো East bengal ম্যানেজমেন্ট এবং কর্তাদের সম্ভবত একটা মিটিং হতে চলেছে, কোচও সেখানে থাকবে।
ম্যাচের পরেই সম্ভবত মিটিংটা হবে, সেখানে কোচ তার কনসার্ন নিয়ে বলবেন এবং টিমে কি কি ইনক্লুশন করলে অ্যাকচুয়ালি ভালো হবে সেটা জানাবেন। যদিও এর আগে আর একটা মিটিংও হয়েছে, কিন্তু এখন পরিস্থিতি একটু পাল্টে গেছে। কোচ যদিও পাবলিক বা প্রেসের কাছে বলেছে এখনও কোনো প্লেয়ার কে আসবে কে যাবে সেটা কিন্তু কোচ জানে না, কোনো প্লেয়ারের আসার খবরই তিনি রাখেন না, ইভেন রবসনেরও না। কিন্তু যেটা সত্যি সেটা হলো রবসনকে কিন্তু তিনিই আনছেন। রবসন প্রায় পাকা ইস্ট বেঙ্গলে আসার জন্য এবং জানুয়ারিতেই রবসন আসছে। ডিসেম্বর মাসটা কিন্তু পুরোটা দেখা হবে কাকে কাকে রাখা হবে এবং কাকে কাকে বাদ দেওয়া হবে, তারপরেই কিন্তু ঠিক হবে। রবসনের সাথে সাথে কিন্তু আরও দুজন ডিফেন্ডারের সাথে কথা হচ্ছিল, তাদের মধ্যে কিন্তু যে কোনো একজন আসতো। একজন সাউথ আমেরিকান ডিফেন্ডার ছিল, একজন এশিয়ান ডিফেন্ডার ছিল। এবার বর্তমানে পরিস্থিতি বদলে গেছে, সেখানে একজন সিবি কাম সেন্টার ব্যাকের জন্য এদেরকে আর কনসিডার করবে কিনা সেটা জানি না, নইলে কথাবার্তা কিন্তু ঠিক পথেই এগোচ্ছিল। দেখা যাক এরপরে কি হয়। এরপরে যদি একটা প্লেয়ারের কথা বলি যাকে East bengal সাইন করিয়ে নিয়েছে, একজন প্রতিভাবান প্লেয়ার যার নাম হলো আয়ুষ পোডিয়াল। তো সিকিমের প্লেয়ার এই আয়ুষ, সিকিমের পেন্ডাম ফুটবল একাডেমির প্লেয়ার। তো East bengal কিন্তু সারা ভারত জুড়ে স্কাউট করে জুনিয়র প্লেয়ার আনছে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ তাদের রিজার্ভ স্কোয়াড স্ট্রং করার জন্য। তারই একটা স্টেপ কিন্তু এই রকম প্লেয়ারদের সাইনিং। এরা কিন্তু আর এফ ডিএল খেলবে, প্রতিটা এজ গ্রুপে কিন্তু স্ট্রং করছে East bengal. তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।